হচ্ছে তো? হাই গাইস, আজকে তোমরা দেখতে পাচ্ছ সকাল থেকে ভিডিও আসছে, বা যখনই ভিডিও আসছে সেটা দেখতে পাচ্ছ। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাতিয়ালার একটা জায়গা। পাতিয়ালার এখানকার ঘরগুলো দেখো, মানে ঘরগুলো তো মানে দেখে খুব ভালো লাগবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভারতের বিভিন্ন জায়গায় কীরকম সংস্কৃতি বা কীরকম জিনিস পাওয়া যায় সেটা নিয়ে এই ভিডিও। তো আমাদের চ্যানেলের নাম এক্সপ্লোরিং Sukhannweshi Roamkesh। Roamkesh মানেই যেন রোমিংয়ের যে ব্যাপারটা থাকে সেটারই কেস আমি আমি বা যারা ভিডিও বানায় তারা সবাই, আমি একা এক্সপ্লোরিং Sukhannweshi Roamkesh নয়। এখানকার মানুষ, এখানকার বাড়ি, বাড়িগুলো যদি তোমরা দেখো অসাধারণ বাড়ি। আরও বাড়ি দেখাবো মানে যেগুলো আছে এখানে, কিন্তু পুরোটাই বাড়ির কালচার। আমরা দেখেছি যে আমাদের কলকাতার দিকে ফ্ল্যাট কালচার শুরু হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার আমি দেখতে পাচ্ছি না। এখানে একটা দোকান দেখছি, সেটাও একটা বাড়ির মধ্যেই, বাড়ির সাথে লাগোয়া আছে, সেখান থেকে গুঁড়ো দুধ কেনা হয়েছে। আর এদিক যদি দেখানো যায়, এদিককে বাড়িগুলো বেশ সুন্দর। এটাকে আমি মাইক আনিনি, মাইক আনিনি মানে নেইও, মাইক নেই, তার কারণ হচ্ছে খালি যাচ্ছে, তো মনে হয় হাট আছে এদিকে, তো যাচ্ছে যখন দোকান বা হাট যা কিছু থাকতে পারে সেটা নয় তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের এরকম ভিডিও ভালো লাগছে। এটা এই ভিডিওটা আমি সবার প্রথমেই আপলোড করবো পাতিয়ালার, তার কারণ এরপরে আসবে তোমাদের চায়ে কি চা পাওয়া যায়, পাঞ্জাবি চা, তার সাথে আলু পরোটা, সেগুলো আসবে। তো আস্তে আস্তে দেখতে থাকো, আমাদের সাথে দেখো। চলো টাটা। এটা একটা বাড়ি দেখতে পাচ্ছ, এটা একটা স্কুল, এটা একটা school, public high school, Tiny Gems. বাচ্চারা দাঁড়িয়ে আছে। বাড়িগুলো তোমার হাইট হচ্ছে ম্যাক্সিমাম তিনতলা হবে, তার বেশি তো নেই। যদিও এখানে যে মানে বাড়িগুলো আছে সেগুলো অনেকটা ফ্ল্যাটের সিস্টেমে, কিন্তু বেশ ভালো। আর তোমরা উত্তর কল উত্তর কলকাতা বলছি, উত্তর ভারতের যে বাড়িগুলো দেখো সেগুলো দেখবে লাগোয়া বাড়ি, একটা বাড়ির সাথে আর একটা বাড়ি লাগোয়া। তো এখানেও তার ব্যতিক্রম নেই। তো তোমরা দিল্লির ব্লগ দেখেছো, এবারে তোমরা পাতিয়ালার ব্লগটাও দেখো। বিভিন্ন জায়গার বিভিন্ন স্টেটের ব্লগ আমার চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো। এবং তোমরা যদি আমার ব্লগ দেখে কোথাও যাও তাহলে দেখতে পারবে তোমাদের ঘোরাটা খুব সহজ হয়ে যাবে। এটা একটা বড় রাস্তা পড়ছে, একটু পরে তোমরা পাবে ওই যে ওই দোকানটা, নিউ শর্মা সুইটস, ওখানে চা আর জলখাবার পাওয়া যায়, মানে খেয়েছি আর কি। উল্টো দিকেও চায়ের দোকান আছে, এখানকার চা তো খুব ভালো খেতে। তো আমরা এখন পাঞ্জাবের মধ্যে আছি, পাঞ্জাবের তোমাদের ব্লগটা দেখাচ্ছি। টোটো কিন্তু সারা ভারতে এটা ছড়িয়ে গেছে, সেটা দেখছো।
এখানেও একটা বাড়ি পাঞ্জাবের। দূরে তোমাদের যতটা দেখাতে পাচ্ছি দেখো, এটা একটা জ্যোতি এনক্লেভের মধ্যে পড়ছে। এই পুরো বাড়ির যে ব্যাপারটা আছে এটা এনক্লেভের মধ্যে পড়ছে। এক একটা মানে এক একটা কলোনি তৈরি হয়ে আছে, এক একটা পাড়া তৈরি হয়ে আছে এখানে, এবং খুব সাজানো গোছানো, খুব পরিষ্কার। আর রাস্তায় দেখতে পাবে ছোলে কুলছে এখানকার যেগুলো, আর রাস্তায় প্রচুর গাড়ি। এটা এই বাজার নাকি? এটা কি আছে এটা?
কোনটা? এটা মানে ভাড়া দেওয়ার জন্য এ করা আছে, ইয়ে হয় এনক্লেভ, এনক্লেভের মতনই পড়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা এনক্লেভ তৈরি হয়ে আছে যেখানে সবাই মানে সেখানে স্কুল পেয়ে যাবে, বাজার পেয়ে যাবে, দোকান পেয়ে যাবে, সব। এটা গ্যাসের ডিপো মনে হচ্ছে, গ্যাস লোড হচ্ছে, এবার বিভিন্ন জায়গায় যাবে, সবার বাড়ি বাড়ি। এইচপি গ্যাসের ডিপো। আর আবার একটা জায়গায় যাচ্ছি, এখানকার বাড়িগুলোও দেখবে, এখানকার বাড়িগুলোও বেশ ভালো, মানে সত্যি খুব ভালো দেখে তো লাগছেই। তো বিভিন্ন জায়গার যা যা কালচার, যা যা জিনিস সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা যাতে আরও অনেকে দেখতে পারে তার জন্য শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ করো, আর যদি প্রথম দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখতে থাকি আরও অনেক সুন্দর সুন্দর বাড়ি। তো লক্ষ্যই করতে পারছো যে একটা বাড়ি, এটা একটা বাড়ি ধরো, তার পাশের বাড়িটা তাদের দেয়াল কিন্তু একসাথে শেয়ার করে। দেখো বেশ ভালো সাজা বাড়িগুলো দেখতে পাচ্ছ।
মালিক
বাড়িগুলোর ওপরে রামের পতাকা উঠছে, স্বস্তিক চিহ্ন, শ্রীকৃষ্ণের সব কিছু আছে, যেমন কৃষ্ণ কৃপা লেখা আছে এখানে। বাড়িগুলো বেশ ভালো, বেশ দেখতে সুন্দর। এটা একটা মন্দির, মন্দির আছে।
প্রাইভেট।
আচ্ছা
আর এটা বাড়ির
আচ্ছা, একটা বাড়ির মন্দির, মানে তাদের নিজস্ব, তো খোলে জনসাধারণের জন্য খুলবে।
এই বাড়িটাই যদি
এ তো টিউশনই পড়ায়।
এই বাড়িটাই আছে
আচ্ছা আচ্ছা, যেখানে খেলাম সেটা হচ্ছে তাদের বাড়ি হচ্ছে এটা। তো চলো, আমিও যেখানে থাকছি সেখানে চলে এসেছি। চলো, আশা করি ভালো লাগছে। টাটা।
তাহলে।